নিরামিষের দিনে কি রান্না করব, কি রান্না করব ভাবতে ভাবতেই তো আমার সময় কেটে যায়। তো ভাবলাম কি চলো, এখন গরমকাল শুরু হয়ে গেছে, বাজারে সজনে ডাঁটাও পাওয়া যাচ্ছে, আজকে করবো হচ্ছে শুক্তো ডাল। উচ্ছে তো অ্যাভেলেবেল পাওয়াই যায়। তো প্রথমে কী করলাম, ডালটাকে আমি প্রেশারে সেদ্ধ করে নিলাম। অবশ্যই মটর ডাল সেদ্ধ করে নিয়েছি। ডালের মধ্যে আমি নুন, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে প্রেশারে তো বসিয়ে দিয়েছি। তারপরে 4-5টা সিটি দিয়ে নামিয়ে দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। একটু কাটা দিয়ে নিলাম আবার। তারপরে কি করেছি, সজনে ডাঁটাগুলো যে কেটে রেখেছিলাম সেটা ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিলাম। কারণ কি, সজনে ডাঁটাগুলো একটু মোটা মোটা ছিল, এগুলো তো আগে সেদ্ধ না করে নিলে হবে না। তো ডালটা একটু বাড়িয়ে নিলাম আর ডালের মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর পাশেই দেখো আমি উচ্ছেটা ভেজে নিয়েছি, কারণ এই ভাজা উচ্ছেটা আমি ডালের মধ্যে একেবারে দিয়ে দেবো। তো এখানে কি করলাম, হালকা করে একটু নুন হলুদ দিয়ে রেখেছিলাম, দিয়ে তারপরে উচ্ছেটা ভেজে দিলাম। ভেজে নিয়ে ওই ডালের মধ্যে একেবারে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়ে ওটা রেখে দিয়েছি। আর এখানে আমি ফোড়নে কড়াইয়ের মধ্যে এবার ডালটা আমি ফোড়ন দিয়ে দেবো। তো ফোড়নে আমি দিয়েছি ওই তেলের মধ্যেই সাদা আদা, তেজপাতা আর হচ্ছে রাঁধুনি, এটা ফোড়ন দিয়েছি। আর রাঁধুনিটা না একটু ধুয়ে রেখেছিলাম, রাঁধুনির মধ্যে অনেক ধুলো টুলো থাকে, তো এটা ফোড়নে দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপরে ডালটা তো আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা জানো, এই ডালটাতে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, মানে কি বলবো, দারুণ গন্ধ। তো আমি তো তোমাদের গন্ধটা বোঝাতে পারবো না। তো এখানে দেখো, আর রাঁধুনি আর আদার যে গন্ধটা, ফ্লেভারটা দারুণ লাগে। তো তারপরে দেখো এখানে নুন দিয়ে নিলাম আর একটু চিনি মিষ্টি দিলাম, কারণ মিষ্টি না দিলে এটা স্বাদ আসবে না, তো একটু মিষ্টি দিলাম। আর তারপরে ডালটাকে আর একটু ফুটিয়ে নিয়ে নামানোর আগে আমি 1 চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে তারপরে ডালটাকে আমি ঢেকে দিয়েছি, কারণ সাথে সাথে না ঢেকে দিলে ঘিয়ের গন্ধটা চলে যাবে। তার ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ডালটা আমি আর একটা পাত্রে ঢেলে রাখলাম। তো এই ডালটা গরমের দিনে খেতে তো দারুণই লাগে, শুক্তোর ডাল। তো আমিও করলাম, তোমরাও করে খেও। আমার রেসিপিটা তো তোমরা দেখলেই, একদমই সহজ একটা জিনিস রান্না, এই তোমরা করে খেও। আর গরমের দিনে তো এটা আমি প্রায়ই করি, আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। তারপরে তো ডালটা হয়ে গেল। আর এদিকে আর একটা রান্না করব, সেটা হচ্ছে আলু পটল, সাথে হচ্ছে মটর ডালের বড়া, এটা দিয়ে একটা তরকারি করব। তো এখানে দেখো, আর আমি আলু পটল দিয়ে সোয়াবিন দিয়ে বা আলু পটল সোয়াবিন দিয়ে খুব একটা করি না, আলু পটল পনির দিয়ে করি। গরমের দিনে প্রায়ই আমি রান্নাটা করি। আর আজকে আবার আলু পটল বড়া দিয়ে করলাম, মটর ডালের বড়া দিয়ে। তো দুটো রান্নাই কিন্তু দারুণ হয়েছিল। আর এখানে আমি দেখো প্রথমে পটলগুলো তো ভেজে নিয়েছি সুন্দর করে, তারপরে আলুগুলো ভেজে নিলাম। আর এখানে মটর ডালটা আমি পেস্ট করে রেখে পিষে রেখেছিলাম, সাথে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। আর তারপরে বড়া করার সময় এটার মধ্যে একটু হলুদ, নুন, একটু দুটো চারটে চিনির দানা, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর হচ্ছে তোমার কালো জিরে দিয়েছি। এই দিয়ে তো আমি ডালটা মেখে নিয়ে বড়া করে নিলাম। আর এই বড়াটা আমার হাজব্যান্ড মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালোবাসে। তো এটা তো আর মুড়ি দিয়ে খাওয়া যাবে না, কারণ এটা আমি দুপুরবেলা রান্না করেছি। তো তারপরে যাই হোক, ওনার জন্য আবার আলাদা আমি রেখেও দিয়েছিলাম, গরম গরম তো দারুণই লাগে খেতে। তো তারপরে এখানে দেখো বড়াগুলো তো আমি ভেজে নিলাম। তারপরে ওই তেলের মধ্যেই ফোড়নে দিলাম হচ্ছে তোমার সাদা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা দিয়ে ফোড়নটা একটু নাড়িয়ে নিয়ে তারপরে আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে আলু পটল দিয়েছি। আর মশলা দিয়েছি এটার মধ্যে হচ্ছে হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালার হওয়ার জন্য। তো এটা দিয়ে তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আলু পটলটা দিয়ে আমি কষিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে বড়াটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়েছি। আর রান্না কি বলো তো, ভালো করে না কষালে না রান্নার তো স্বাদই পাওয়া যাবে না। তো তারপরে দেখো একটু জল দিয়ে তো আলুটা সেদ্ধ হবে, একটু জল দিয়ে দিলাম। তারপরে একটু পরিমাণ মতো নুন মিষ্টি সবই দিয়েছি, নিরামিষ তরকারি নুন মিষ্টি তো দিতেই হবে। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে।